Hello friends, welcome to my new video. আমি জিম চলে আসলাম আজকে আবারও বেশ কিছু ফিল্মের আপডেট নিয়ে। তো প্রথমে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে Kartik Aaryan এর যে একটা নতুন ফিল্মের যে অ্যানাউন্স করেছে কালকে, সেটার কিছু আপডেট নিয়ে। তারপরে আস্তে আস্তে করে সমস্ত কিছু ফিল্মের আপডেট দেবো, তো ধৈর্য ধরে গোটা ভিডিওটা দেখো। তো Kartik Aaryan অনেকদিন পরে আমি আমরা হচ্ছে Kartik Aaryan কে হচ্ছে নতুন আবার একটা রোমান্টিক ফ্রেমে দেখতে পাবো। যে ফিল্মটার এখনও টাইটেল ফিক্স করা হয়নি, তবে এই ফিল্ম হচ্ছে দিওয়ালিতে হচ্ছে রিলিজ পাবে। কালকে একটা হচ্ছে টিজার ছেড়েছে, টি সিরিজ একটা টিজার ছেড়েছে। টিজারটা কিন্তু সত্যি বলছি খুবই ভালো লেগেছে। এমনকি গানটা তু মেরি হার খুশি এ গানটা যে গেয়েছে, মানে যেটা হচ্ছে রিমেক ভার্সন করেছে, খুবই ভালো লেগেছে। তো ফিল্মটার নাম কিন্তু এখন ফিক্স হয়নি, তবে যতদূর সন্দেহ যেহেতু এটা হচ্ছে মানে Aashiqui টু টাইপের হচ্ছে মানে ফিল্ম হতে চলেছে, মানে বোঝা যাচ্ছে দেখে যেটা বোঝা যাচ্ছে, কিন্তু অনেকেই বলছে এই ফিল্মটা নাকি হচ্ছে Aashiqui থ্রির হচ্ছে অ্যানাউন্সমেন্ট দিয়েছে। তো টাইটেল যদিও এখন ফিক্স হয়নি, তো দেখা যাক শেষমেশ কী হয়। এমনকি এই ফিল্মের একটা আরও একটা নতুন একটা আপডেট যে হচ্ছে এই ফিল্মে হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে মানে বলিউডে হচ্ছে ডেবিউ করতে চলেছেন, সেটা হচ্ছে ডান্সিং কুইন Sreeleela, যাকে আমরা ইতিমধ্যেই হচ্ছে কিসিক সঙ্গে একদম খুবই ভাইরাল হয়েছে। তার তো আরও অন্যান্য ফিল্ম আছেই যার হচ্ছে লুকের জন্য এমনকি ডান্সিংয়ের জন্য হচ্ছে খুবই ফেমাস। তো সেই কিউট Sreeleela হচ্ছে এই ফিল্মে থাকতে চলেছেন, ডেবিউ করতে চলেছেন Kartik Aaryan এর সঙ্গে ফার্স্ট টাইম। তো দেখা যাক ফিল্ম হচ্ছে ফিল্ম কিন্তু ডিরেক্ট করতে চলেছেন হচ্ছে অনুরাগ বসু, এমনকি হচ্ছে মিউজিক ডিরেক্টর হিসেবে থাকছেন হচ্ছে প্রীতম। তো এই ফিল্মের উপরে তো একটা ভরসা রাখাই যায়। এই ফিল্ম হচ্ছে দিওয়ালিতে রিলিজ পেতে চলেছে এবার দু হাজার পঁচিশের। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো ফিল্মটা নিয়ে সত্যি বলছি কালকের হচ্ছে টিজারটা থেকে সত্যি খুবই ভালো লেগেছে। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো এটা হচ্ছে Kartik Aaryan অ্যান্ড Sreeleela র হচ্ছে আপকামিং হচ্ছে ফিল্মের একটা আপডেট। তো টিজারটা কেমন লেগেছে কার সেটা হচ্ছে কমেন্ট বক্সে বলবা। এবারে নেক্সট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে সানাম তেরি কাসাম যে ফিল্মটা এসেছিলো, যে ফিল্মটা কিন্তু অনেক বছর পরে হচ্ছে রিলিজ পেয়েছে, সেই ফিল্মের হচ্ছে মানে পার্ট টু আসতে চলেছে। যে ফিল্মটার হচ্ছে রিলিজ ভার্সনটা মানে সানাম তেরি কাসামের যে রিলিজ ভার্সনটার সময় কী লেভেলের হাইপ তুলেছে এটা তো হচ্ছে আমরা ভালো করে জানি এখন। এমনকি এই ফিল্ম হচ্ছে তিরিশ কোটি আপ করে দিয়েছে বক্স অফিসের রিলিজ ভার্সনে, যেটা কিন্তু একদম একটা হিউজ। তো এই ফিল্মে একটা নতুন একটা গুঞ্জন উঠেছে বা একটা নিউজ পোর্টাল থেকে একটা নিউজ পাওয়া গেছে যে হচ্ছে এই ফিল্ম যখন হচ্ছে পার্ট ওয়ান লেখা হয় তখনই কিন্তু হচ্ছে পার্ট টু এর কাজ হয়ে গেছিলো। এমনকি হচ্ছে এই ফিল্মের মানে পার্ট টু এর মানে সানাম তেরি কাসাম টু এর হচ্ছে মানে গানেরও কাজ কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। তো দেখা যাক এই ফিল্মের হচ্ছে রিলিজ ডেট মানে আপাতত ঘোষণা করা হয়নি, তবে আপাতত প্ল্যান করে রেখেছে তারা হচ্ছে দু হাজার ছাব্বিশের হচ্ছে ভ্যালেন্টাইন ডের উইকে হচ্ছে এই মানে এই ফিল্মটা হচ্ছে রিলিজ দেওয়ার মানে ইয়ে করছে। তবে গানগুলো একদম কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, ইন্দারকে আমরা মানে আবারও হচ্ছে সেই ফর্মে দেখতে পাবো। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো এই হচ্ছে সানাম তেরি কাসাম টু এর হচ্ছে আপডেট, এমনকি সানাম তেরি কাসামের একটু বক্স অফিসের আপডেট হালকা। এবারে নেক্সট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে Akshay Kumar এর যে হচ্ছে Kesari two ফিল্মটা আসছে সেটার একটা আপডেট, হালকা পাতলা একটা আপডেট এসেছে, যেটা হচ্ছে কালকে তারান আদার্স যারা হচ্ছে মানে জানা গেছে। তো এই ফিল্ম ডিরেক্ট করতে চলেছেন হচ্ছে কারণ সিং ত্যাগী। তো কেসারি ফিল্মে তো কেসারি ফিল্মে তো আমরা মেন লিড কাস্টে তো দেখতে পেয়েছিলাম Akshay Kumar কে। তো এবার Kesari two এর হচ্ছে পালা। তো এই ফিল্মের হচ্ছে কাস্টিং হিসেবে যতদূর জানা গেছে এবার তার পোস্ট দ্বারা বা তারান আদার্স পোস্ট দ্বারা যা জানা গেছে যে হচ্ছে এই ফিল্মের হচ্ছে কাস্টিং হিসেবে থাকতে চলেছে Akshay Kumar তো থাকছেনই, তারপর হচ্ছে থাকছেন হচ্ছে ভি মাধবন থাকছেন, এমনকি হচ্ছে অনন্যা পান্ডে থাকতে চলেছেন। এমনকি এটার এই ফিল্মের একটা স্টোরি সম্পর্কে জানা গেছে যে এই ফিল্ম হচ্ছে Kesari টু ফিল্ম হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হচ্ছে ঘট মানে ঘটনাকে নিয়ে কেন্দ্র করে এই ফিল্ম হতে চলেছে। এমনকি এই ফিল্ম হচ্ছে রিলিজের ডেট release date ফিক্স করেছে হচ্ছে গুড ফ্রাইডে, মানে দু হাজার পঁচিশে release date ফিক্স করেছে, মানে আঠারোই এপ্রিল ফিক্স করেছে। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো এই হচ্ছে Kesari টু এর হচ্ছে আপডেট। এবারে লাস্ট যে আপডেটটা দেবো সেটা কিন্তু একদম ভাই পুরো একদম হাইপলা, এমনকি গুজবাম্পস আপডেট। সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় বাংলা ইন্ডাস্ট্রি হচ্ছে দেবদার আপডেট। তো দেবদার আমরা তো জানি রিসেন্টলি হচ্ছে Raghu Dakat ফিল্ম আসতে চলেছে, এমনকি এই ফিল্মের হচ্ছে শুটিং কিন্তু মার্চ মাস থেকে শুটিং শুরু হবে। তো এই ফিল্মের জন্য এই ফিল্মে যেহেতু হচ্ছে দেবদাকে হচ্ছে একজন হচ্ছে বিশাল বড় ডাকাতের মানে চরিত্র নেভাতে হবে, তো তার জন্য তার হচ্ছে বিশাল বড় প্রস্তুতির প্রয়োজন। তো যাই হোক, এই ফিল্মের হচ্ছে মানে মার্চ মাসের দ্বিতীয় উইকে হচ্ছে এই ফিল্মের হচ্ছে শুটিং শুরু হবে। এমনকি হচ্ছে শুটিং সেটে কিন্তু হচ্ছে দেবদাকে কিন্তু দেখা যাবে না। কেন আমি এই কথাটা বলছি, রিসেন্টলি কিন্তু দেবদা কিন্তু হচ্ছে খাদানের কিন্তু প্রমোশন নিয়ে এখনওই কিন্তু উঠে পড়ে লেগে আছেন। এমনকি হচ্ছে এই মানে এই ফিল্মের রঘু ডাকাতে হচ্ছে ডাকাতের যে চরিত্রটা বা তার যে হচ্ছে লুকটা যে হবে বেশ মোটা তরতাজা যে হবে, সেই লুকটা আনতে কিন্তু একটু টাইম লাগবে। তো দ্বিতীয় উইক থেকে কিন্তু এই ফিল্মের হচ্ছে শুটিং শুরু হবে, কিন্তু দেবদাকে কিন্তু আমরা দেখতে পাবো না, তার জন্য হচ্ছে দেবদার হচ্ছে এক্সট্রা টাইম লাগবে। তো দেখা যাক শেষমেশ কী হয়। তবে এই ফিল্মে তো আগেই বলা হয়েছে যে Raghu Dakat কী ফিল্ম, রঘু ডাকাতের বাপও এই ফিল্ম হতে চলেছে। তো বাপ লেভেলের তো একটা হচ্ছে লুক আনতেই হবে দেবদাকে। এমনকি এই ফিল্ম নিয়ে কিন্তু বিশাল ধরনের প্ল্যান আছে গোটা মানে যে ইন্ডাস্ট্রির বা হচ্ছে মানে প্রডিউসারদের বা হচ্ছে যারা রাইটার বা যারা কর্তাহর্তা এই ফিল্মের ব্যান্ড কর্তাহর্তা। তো দেখা যাক, এমনকি হচ্ছে এই ফিল্মের হচ্ছে কাজ শেষ করে আবার হচ্ছে নাকি শোনা যাচ্ছে খাদান খাদান টু এর জন্য হচ্ছে দেবদাকে নাকি প্রস্তুতি নিতে হবে, এমনকি সেই বডি হিসেবে ফিরে যেতে হবে। তো একটা লোক কতটা ভাঙতে পারে তো সেটা তো হচ্ছে দেবদাকে দেখেই শেখা উচিত। তার যা চরিত্রর যে ব্যাপার স্যাপার সেটা তো আমরা আগে থেকে অনেক ফিল্মে দেখে এসেছি। তো দেখা যাক শেষ পেশ কী হয়। তো Raghu Dakat ফিল্ম কিন্তু সত্যি বলছি খুবই একটা আকর্ষণীয় ফিল্ম হতে চলেছে। এমনকি হচ্ছে এই ফিল্মের যে হচ্ছে মানে কাজটা ঘেমা আকারে হবে ভাই, যেটা বোঝা যাচ্ছে। এমনকি পঞ্চাশ কোটি আপ করে দিতে পারে এই ফিল্মের হচ্ছে মানে বক্স অফিস কালেকশন, যেই লেভেলে এই ফিল্মের হচ্ছে বানানো হবে, যেটা মানে গুঞ্জন পাওয়া গেছে। তো দেখা যাক শেষমেশ কী হয় এই ফিল্মের। তো এই হচ্ছে দেবদারও ফিল্মের হচ্ছে একটা আপডেট, বিশাল বড় আপডেট। তো দেবদা একটা মানুষকে কতবার ভাঙতে পারে এটা হচ্ছে আমরা আগেও দেখে এসেছি, এবার আবার নতুন করে দেখব। তো দেখা যাক, লুকটার জন্য খুবই ওয়েটিংয়ে আছি দেবদার। যদিও এই ফিল্মের কোনো রকম কোনো অফিসিয়াল লুক আসেনি, যেগুলা এসেছে তাও তার হচ্ছে অরিজিনাল বডি শেপটা দেখা যায়নি। তা আরও অফিসিয়াল লুক আসবে, অবশ্যই আসবে। তো সেগুলো দেখার জন্য সত্যি বলছি খুবই ওয়েটিংয়ে আছি। আর যদি বিশেষ কোনো আপডেট পাই তো সেগুলো হচ্ছে ভিডিওর মাধ্যমে অবশ্যই অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো এই হচ্ছে আজকের ভিডিওর আপডেট। আসি পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর নতুন হলে চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। Take care, tata, bye.